যেমন ভালোবাসে মন ইয়া মিয়া বুঝতে হইব, ঠিক আছে?
কে আমারে ভালোবাসে?
না এটা কইছি না, কইতাছি মিয়া পানিশমেন্ট করতেছে, মাফ করা লাগে। কি এর মাপ, কি এর পানিশমেন্ট? না
আমি ভালোবাসা ভালোবাসা শুনলাম।
ভালোবাসা কে একটা কথা কইছে? এই মিয়ার আপনারা কে ভালোবাসার কথা কইন না, মাপ নাই, পানিশমেন্ট করতে হইব। দয়া আছে মনের মাঝে কিন্তু মায়া নাই। পানিশ হ্যাঁ এই যে কত সুন্দর দেওয়া যাইতেছে। হ্যাঁ ওয়াও,
না লাগালে হয় না।
আর একটু লিপস্টিক লাগাইলে তার সুন্দর দেওয়া যাইতো, গা করে ফুটে উঠলো।
আমি পাউডার ধরলে নিঃশ্বাস নিতে পারি না, একেবারে নাকের মধ্যে যায় খালি।
এটা এটা তো মনে করেন যে আপনার ক্ষতির ক্ষতি, আপনার বাচ্চা কাচ্চারও ক্ষতি হইব ভবিষ্যতে। আপনি এটা তাড়াতাড়ি এটা ট্রেডিং দিন, সমস্যা হইব পরে, তাড়াতাড়ি ট্রেডিং দিয়ে লান এটার। কি কোন এই পাউডার যে সইতারেন না, পাউডারের ইয়া, এটা তো ভবিষ্যতে আপনার ক্ষতি হইব।
কিসের ট্রেনিং দিয়ে লাইতাম? গাইস ডাবল ট্যাপ করেন সবাই,
কি হবে, আমি খারাপ বুদ্ধি দিতেছি? আমি তো
ডাবল ট্যাপ এভরিওয়ান। গাইস বারবার হাঁটতেছি, একটা বার জিতান। ডাবল ট্যাপ করেন ফার্স্ট থেকে সবাই ডাবল ট্যাপ করেন
সবাই এক লগে স্ক্রিন ডাবল টাপা।
সবাই, এক লগে স্ক্রিনে ডাবল ট্যাপ। হ্যাঁ
কি হয়েছে? আসেন তো, আমি একটা জিনিস দেখতেছি, একটা জিনিস দেখতেছি,
ডাবল ওকে। হ্যাঁ ঠিক আছে, আমি একটা জিনিস দেখতেছি, একটা জিনিস দেখতেছি,
একটা জিনিস বিচারতেছি, দেখতেছি না, পাইতেছি না কেন?
একটা জিনিস বিচারতেছি, দেখতেছি না।
আপনি যে আমার ব্যাঙ্গাইন
আপনি তো আমার
জ্বালার ভিতরে বেড়ে গেছি বিশাল বড়।
জ্বালা দিতে পড়ে গেছে।
মা হেই, আপনি কি আরম্ভ করছেন ইতা? হেই আসতে,
আপনি কি কি আরম্ভ করছেন এটা?
হ্যাঁ
কি আরম্ভ করছেন এটা?
এটা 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 করেন না, এটা করেন না।
ওকে, এটা করতাম না। গাইস রোজ মারো, thirty thirty four thirty four everyone guys.
সবাই এক লগে করে লান, করে লান, ফুল মারেন, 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 দিব এবার, এবার ঘুরায় ঘুরায় মারতে দিব।
রোজের টাইম যাইতেছে গা।
এইবার লো, এইবার কিন্তু ডাবল আইছে না,
গাইস টোয়েন্টি দেখছো ওই সাইডে টোয়েন্টিটা কেউ খাও একটু প্লিজ। টোয়েন্টির আশা বসে রয়েছে এতক্ষণ ধরে, পারতাছি না কিন্তু, একটু উঠেও না।
বিশটা উইন ঠিক ভাই। এটা মনে করেন যে একটা ফেম করা আর বিশটা উইন খাওয়া এক সমান হইব ভাই। এক মনটা ভাঙ্গা করে কুরমুচি দেবো গা। সবাই এক লগে।